যারা বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে সে দেশটিকে
1945 সালের সেপ্টেম্বর মাসের 2 তারিখ জাপানিদের আত্মসমর্পণের মধ্য দিয়েই আনুষ্ঠানিকভাবে দক্ষিণ কোরিয়া ইতিহাস শুরু হয়। দক্ষিণ কোরিয়া পূর্ণ এশিয়ার একটি রাষ্ট্র যা কোরিয়া উপদ্বীপের দক্ষিণাংশ নিয়ে গঠিত। এর সরকারি নাম কোরিয়া প্রজাতন্ত্র। দেশটির উত্তরে উত্তর কোরিয়া, পূর্বে পূর্ব সমুদ্র, দক্ষিণে ও দক্ষিণ পূর্বে কোরিয়া প্রণালী, যা জাপান থেকে দেশটিকে পৃথক করেছে, এবং পশ্চিমে পীত সাগর দেশটিকে। সিউল হচ্ছে দেশটির বৃহত্তম শহর ও রাজধানী। দেশটির মোট আয়তন 1,00,363 বর্গ কিলোমিটার।
5%만 내가 CM에 걸려.
জনসংখ্যা প্রায় 6 কোটি।
거의 5점대.
মান উন্নয়ন সূচকে
너 어차피 1.5면 내가 부담.
এই মুহূর্তে দেশটির অবস্থান 24তম, যা কয়েকদিন আগেও ছিল 19তম।
그 은행에 자기는
দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম ওয়ন। 1993 সালে বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতির দেশগুলোর একটিতে পরিণত হয় দক্ষিণ কোরিয়া। দ্রুততম সময়ে আর্থিক দিক দিয়ে শীর্ষ অবস্থানের কারণে এদেরকে উদীয়মান টাইগার, কেউ বা আবার ড্রাগন অর্থনীতির দেশ হিসেবে নামকরণ করেন। দক্ষ ও শিক্ষিত মানব সম্পদের সাথে সাথে সফটওয়্যার, রোবোটিক্স, ইলেকট্রনিক্স, যন্ত্রপাতি প্রভৃতি প্রযুক্তিগত উন্নয়ন, উৎকর্ষতা এবং রপ্তানিমুখী কৌশলে দক্ষিণ কোরিয়ার অর্থনীতিকে মজবুত ও ভিতের উপর দাঁড় করিয়েছে। বর্তমানে জাহাজ নির্মাণেও বিশ্ব দরবারে নেতৃত্ব দিচ্ছে কোরিয়া। স্যামসাং, এলজি, হুন্দাই সহ 10টির বেশি কোম্পানি বিশ্বের বাঘা বাঘা কোম্পানিগুলোকে পেছনে ফেলেছে। দক্ষিণ কোরিয়াকে এশিয়ার বৃহত্তম অর্থনীতি দেশও বলা হয়ে থাকে। এত সব কারণেই সবার পছন্দের দেশের তালিকায় এখন দক্ষিণ কোরিয়া। তাই বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে যারা এই দেশটিকে আসতে চান কিংবা থেকে যেতে চান, তাদের নিয়েই আজকের এই আলোচনা। কোরিয়া সরকার সাধারণত 3 মাসের ভিজিট ভিসা দিয়ে থাকে, তবে 15 দিন বা 1 মাসের বেশি অবস্থানের সুযোগ থাকে না। তাই যারা দেশটিতে থাকবেন বা থাকার নিয়ত করবেন, নিয়ত করে আসবেন, আপনারা কিছু তথ্য জেনে নেন। যদি আপনাকে সিউল ইমিগ্রেশন পার হওয়ার পর 15 দিনের অবস্থানের সুযোগ দেয়, সেক্ষেত্রে আপনি একদিন পরেই আপনি যে কাজটি করবেন, প্রথমে যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনাকে একটা মেডিকেল চেক আপ করতে হবে। আপনি যে এলাকায় উঠবেন সে এলাকায় যে হসপিটাল থাকবে সেখানে গিয়ে একটি মেডিকেল চেক আপ করবেন। চেক আপ করার পরে আপনাকে হয়তোবা 3 দিন বা 7 দিন পরে সেই রিপোর্ট দিবে। এর মধ্যেই আপনি যে কাজগুলি করবেন সেটা হচ্ছে পলিটিক্যাল অ্যাসাইলাম নেওয়ার জন্য একটি ফর্ম ফিল আপ করতে হবে, 22 পাতার একটি ফর্ম ফিল আপ করতে হবে। সেটি বিভিন্ন জায়গায় পাওয়া যায় কিংবা ইমিগ্রেশনের সাইটেও পাওয়া যায়। সে 22 পাতার ফর্মটি আপনারা ফিল আপ করবেন এবং ফর্মটি যখন ফিল আপ করবেন সেটি খুব ঠান্ডা মাথায় চিন্তা করে ফিল আপ করবেন যে আপনি মাথায় রাখবেন যে আপনি যে পলিটিক্যাল অ্যাসাইলাম নিচ্ছেন আপনার কারণ কী, কী কারণে আপনি দেশটিতে পলিটিক্যাল অ্যাসাইলাম নিচ্ছেন, সেই গল্পটি যেন আপনি ইমিগ্রেশন অফিসারকে বোঝাতে সক্ষম হন যে এই কারণে আমি এই দেশটিতে এই মুহূর্তে আমার থাকা দরকার। তা আপনি যদি সেই ফর্মটা ঠিক মতো ফিল আপ করে জমা দিতে পারেন এবং ইমিগ্রেশন অফিসারকে বুঝাইতে পারেন যে আমি এই দেশটিতে থাকতে চাই বা এই কারণে আমার থাকা দরকার, সেক্ষেত্রে আপনাকে তারা সাথে সাথেই ফাইলটা অ্যাকসেপ্ট করবে। তবে এক্ষেত্রে আপনাদেরকে আরও একটি কথা মনে করিয়ে দিই, সেটা হচ্ছে যে এই ধরনের কাজের জন্য অনেক উকিল আপনাকে সহযোগিতা করতে পারে কিংবা বাংলাদেশে পরিচিত অনেকে আপনাকে সহযোগিতা করতে পারে এবং সহযোগিতা করার জন্য তারা আপনার কাছ থেকে অনেক বড় অঙ্কের একটি অ্যামাউন্ট দাবি করতে পারে। এক্ষেত্রে আমার পরামর্শ থাকবে এটা যে কারো সহযোগিতা আসলে আপনি দরকার নেই। আপনি যে জাস্ট ফর্মটি ঠিকঠাক মতো ফিল আপ করেন এবং এক্ষেত্রে ফর্ম ফিল আপ করার পরে মেডিকেল রিপোর্টগুলি আপনি হাতে পাওয়ার পরে যদি মেডিকেল রিপোর্টটি ভালো হয় সেক্ষেত্রে, এবং আপনাকে আরও একটি জিনিস লাগবে, সেটি হচ্ছে আপনাকে একটা এখানে থাকার একটি জায়গা লাগবে, একটি বাসার অ্যাড্রেস লাগবে, পার্মানেন্ট অ্যাড্রেস। সেই অ্যাড্রেসটি নেওয়ার পরে 3টি কাগজসহ ফর্মটি আপনি যে এলাকায় থাকবেন সে এলাকায় ইমিগ্রেশনে আপনি জমা দিবেন। জমা দেওয়ার পরে আপনার কথা যদি তাদের কাছে বিশ্বস্ত মনে হয় তারা সেটা অ্যাকসেপ্ট করবে এবং অ্যাকসেপ্ট করার পরে আপনাকে এক মাসের বা আর কয়েকদিন বেশি হতে পারে একটা তারিখ দেবে। সেই তারিখ মোতাবেক আপনাকে একটি কার্ড দিয়ে দেবে, এটাকে বলে জিওন কার্ড। এই কার্ডটি যেদিন আপনি পাবেন, পাওয়ার পরে আপনাকে 6 মাস আপনাকে কাজের অনুমতি থাকবে না।
이게 누구 알일까?
এক্ষেত্রে আপনাকে হয়তো বা নিজের টাকা দিয়ে চলতে হতে পারে। সো যারা দেশ থেকে আসবেন বা বিশ্বের যে দেশ থেকে আসেন না কেন, আপনি যেন এখানে থাকতে পারেন সেই ধরনের টাকা পয়সা নিয়ে আপনাকে এখানে আসতে হবে। কারণ এখানে আসার পরে আপনার পরিচিত পরিজন যদি এরকম কেউ থাকে সেক্ষেত্রে আপনাকে সহযোগিতা করতে পারে, বাট পরিচিত জন যদি না থাকে সেক্ষেত্রে আপনি সমস্যায় পড়তে পারেন। সো আপনি যেন সমস্যায় না পড়েন সেই ধরনের চিন্তা ভাবনা করে আপনাকে এখানে আসতে হবে আর কি। আর চাকরি পাওয়ার পরে আপনি হয়তোবা লুকিয়ে বা পরিচিত পরিজনের মাধ্যমে কোথাও কাজ করতে পারবেন। সেক্ষেত্রে কাজ করলে আপনি এখানে ভালো একটা অ্যামাউন্ট পাবেন। কিন্তু কাজ পাবেন এই ধরনের চিন্তা করে আপনি অল্প টাকা নিয়ে আসবেন, এটা করা ঠিক হবে না। এটা আপনি ঝুঁকির মধ্যে পড়তে পারেন। তো 6 মাস পরে আপনাকে আপনি ইমিগ্রেশনে, আর আপনাকে যে কার্ডটি দিবে সেই কার্ডটির মেয়াদ থাকবে বেসিক্যালি 6 মাস করে। 6 মাস পর পর আপনাকে আবার রিনিউ করবে, কার্ড রিনিউ করে দেবে। এবং সেকেন্ড মেয়াদে যখন আপনি রিনিউ করতে যাবেন তখন আপনি ইমিগ্রেশন অফিসারকে বলবেন যে আমি এখন এসে চলতে পারতেছি না, আমার একটা কাজের পারমিশন লাগবে। সেক্ষেত্রে তারা একটা ফর্ম দিবে, সেই ফর্মটি ফিল আপ করে আপনি একটা কোম্পানির সাথে চুক্তি করলে আপনি এখানে তখন থেকেই মানে সেকেন্ড 6 মান্থ থেকে আপনি অবশ্যই এখানে কাজ করতে পারবেন। এ ধরনের একটি রীতি এখানে আছে। এইভাবেই আপনি 6 মাস 6 মাস করে কেউ 3 বছর, কেউ 4 বছর, কেউ বা 5 বছর পর্যন্ত এভাবে লিগেলি আপনি থাকতে পারবেন। তবে এক্ষেত্রে আরও কিছু সুযোগ আছে। সেটা হচ্ছে আপনি যখন ট্যুরিস্টে আসবেন, আপনার যদি এখানে কোনো ব্যবসায়িক পরিচিত থাকে তাদের সহযোগিতায় আপনি সেই সময়ই পলিটিক্যাল অ্যাসাইলাম না নিয়ে সেই সময় কিন্তু আপনি বিজনেস ভিসাও করতে পারবেন, যেটাকে D8 বলা হয়। তবে এক্ষেত্রে আপনার কারো সহযোগিতা লাগবে, যারা এখানে ব্যবসা করছেন তাদের। যদি সে ভালো মনের পরিচয় দেয় সেক্ষেত্রে বাংলাদেশি টাকায় 50 লাখ টাকার মধ্যে আপনার D8 ভিসাও হয়ে যাবে এবং আপনার যদি সামর্থ্য থাকে তখন থেকে আপনি নিজেও ব্যবসা করতে পারবেন। এটি বড় একটি সুযোগ।